Hare Krishna. ॐ अज्ञानतिमिरन्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरुवे नमः। श्रीचैतन्यमनोभीष्टं स्थापितं येन भूतले स्वयं रूपः कदा मह्यं ददाति स्वपदान्तिकम्। नमोऽयं विष्णुपादाय कृष्णप्रेष्ठाय भूतले श्रीमते भक्तिवेदान्त स्वामिनीति नामिने। नमस्ते सरस्वती देवी गौरवाणी प्रचारिणे निर्विशेष शून्यवादी पाश्चात्यदेशतारिणे। नमो महावदान्याय कृष्णप्रेम प्रदायते कृष्णाय कृष्णचैतन्यनाम्ने गौरतिषे नमः। हे कृष्ण करुणा सिन्धु दीनबन्धु जगत्पते गोपेश गोपिकान्त राधाकान्त नमोस्तुते। तप्त काञ्चन गौराङ्गी राधे वृन्दावनेश्वरी वृषभानुसुते देवी प्रणमामि हरिप्रिये। जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौर भक्तवृंद। हरे कृष्णा हरे कृष्णा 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। ॐ नमो भगवते वासुदेवाय। ॐ नमो भगवते वासुदेवाय। ॐ नमो भगवते वासुदेवाय। হরে কৃষ্ণ। আজকে আমাদের নিত্যং ভাগবত সেবয়া ক্লাসে কি পড়ব? গত ক্লাসে পড়েছিলাম পৃথু মহারাজ ঋষভদেব। আজকে আমরা জানব কি 11 নং শ্লোকে ভগবানের হয়গ্রীব অবতারের কথা বলা হচ্ছে, হয়গ্রীব। এবং 12 নং শ্লোকে আমরা পড়ব মৎস্য অবতারের ঘটনা। হয়গ্রীব অবতার কখনো নাম শুনেছেন? হয়গ্রীব অবতার না শোনারই কথা, পসিবিলিটি বেশি, তাই না? হয়গ্রীব অবতার ভগবানের। তো হয়গ্রীব অবতারটা ভগবান কেন নিয়েছিলেন? যে সাক্ষাৎ যজ্ঞ ও তার অঙ্গকান্তি স্বরূপ। আর অ্যাকচুয়ালি যে হয়গ্রীব অবতার, যে তার নাসারন্ধ্র থেকে বৈদিক স্তোত্র ধ্বনিত হয়েছিল। আমরা পড়ি ভগবানের যে সাক্ষাৎ বেদ রূপে কিভাবে এসেছিলেন। শ্লোক 11। সত্রে মমাশ ভগবান হয়শিরসাথ সাক্ষাৎ যজ্ঞ পুরুষস্তপনীয় বর্ণ ছন্দোময় মখময় অখিল দেবতাত্মা বাচো বভূবরসতি শশতু হস্যনস্ত। ভগবান আমার, মানে ব্রহ্মাজি বলছেন, ব্রহ্মার অনুষ্ঠিত যজ্ঞে হয়গ্রীব অবতার রূপে প্রকট হয়েছিলেন। তিনি সাক্ষাৎযোগ্য এবং তার অঙ্গকান্তি সুবর্ণ স্বরূপ। তিনি সাক্ষাৎ বেদ এবং সমস্ত বেদাত্মাদের পরমাত্মা, দেবতাদের পরমাত্মা। যখন তিনি শ্বাস গ্রহণ করেছিলেন তখন তার নাসারন্ধ্র থেকে সমস্ত মধুর বৈদিক স্তোত্র ধ্বনিত হয়েছিল। যে তিনি বেদ রূপে সাক্ষাৎ যোগ্য রূপে এসছিলেন হয়গ্রীব। বেদ রূপে কেন এসছিলেন সেটা তাৎপর্য ব্যাখ্যা করা হচ্ছে। যে সমস্ত কর্মীরা সকাম কর্মের অনুষ্ঠানে রত, বৈদিক স্তোত্রসমূহ সাধারণত তাদের জন্য। তারা দেবতাদের সন্তুষ্টি বিধানের মাধ্যমে তাদের ঈপ্সিত ফল লাভ করতে চায়। কিন্তু ভগবান হচ্ছেন সাক্ষাৎ বেদ এবং সাক্ষাৎ বৈদিক স্তোত্র। তাই কেউ যদি ভগবানের সরাসরি ভক্ত হয়, ভগবানের ভক্ত হওয়ার ফলে এই যে বেদ, যে জিনিসগুলো বলা হচ্ছে বেদ, যজ্ঞ, যে সব কিছু দেবতাদের সন্তুষ্টি বিধান আপনা থেকেই সম্পাদিত হয়ে যায়। ভগবত ভক্তেরা বৈদিক নির্দেশ অনুসারে যজ্ঞ অনুষ্ঠান না করতে পারেন অথবা দেবতাদের সন্তুষ্টি বিধানের জন্য চেষ্টা না করতে পারেন, কিন্তু তা সত্ত্বেও ভগবত ভক্তেরা সকাম কর্মী এবং
গীতা ক্লাসে আমরা
কি হচ্ছে,
দ্বিতীয় অধ্যায় 5 নম্বর শ্লোক আজকে পড়ব। 4 নম্বরে আমরা দেখেছিলাম যে অর্জুনের কথা শেষ হয়নি, অর্জুন আত্মপক্ষ সমর্পণ করে কিছু বলছিলেন যে আমি অ্যাকচুয়ালি হৃদয় দুর্বলতার জন্য যে যুদ্ধ করব না বলে মনস্থ করছি তা নয়, আমি দুর্বল হয়ে যাচ্ছি না,
আপনাদেরকে আমার কথা শোনা যাচ্ছে? কি হলো? আমার কথা আমি শুনতে পাচ্ছি, প্রথম থেকে ক্লাস শুরু করেছিলেন সেটা আমি শুনতে পাচ্ছি।
আমি ধর্ম পালনের জন্য বলছি। কি করে এরকম পূজনীয় গুরুজনদেরকে আমি বাণের দ্বারা প্রতিদ্বন্দ্বিতা করব?
এখন
এবং সেই শ্লোকের পরিপ্রেক্ষিতে শ্লোক নম্বর 5ও বলছেন,
কথা শোনা যাচ্ছে একটু জানান তো, আমার কথা শুনতে পাচ্ছেন?
মহানুভাবান শ্রেয়
এখন যে কথা বলছি সে কথাগুলো শোনা যাচ্ছে?
লোকে।
আমার কাছে কথাগুলো ডাবল ডাবল আসছে। ঠিক আছে, তাহলে আমি বলি যে কি বলছিলাম। হ্যাঁ, তা সত্ত্বেও ভগবত ভক্তেরা সকাম কর্মী এবং বিভিন্ন দেবদেবীর উপাসক থেকে অনেক উন্নত স্তরে অধিষ্ঠিত।
প্রদিগ্ধন।
কিরকম উন্নত স্তরে অধিষ্ঠিত? যদিও দেবদেবীর পূজা করে না, ভগবত ভক্তেরা করে, ভক্তেরা কিন্তু কোনো দেবদেবীর পুজো করে না এবং কোনো যজ্ঞ অনুষ্ঠানও করেন না।
আমার শেষ আমার ভক্ত বলছেন। 4 লাইনের শ্লোক, এই শ্লোকের মাত্র 2 লাইনের শ্লোক এক একটা শ্লোক, আর 4 নম্বর শ্লোক।
যজ্ঞ বলতে সংকীর্তন যজ্ঞ অনুষ্ঠান করে থাকেন। তো এখানে বলা হচ্ছে যে নির্দেশ অনুসারে, এইসব বেদের নির্দেশ অনুসারে যজ্ঞ যদি নাও করে, দেবতাদের সন্তুষ্টি বিধান যদি নাও করে, তারপরেও তারা এই জিনিস থেকে উন্নত।
শ্রেয় লোকে।
আরেকটা কথা কি বেশি আসছে না কম আসছে? আমি শুনতে পাচ্ছি, এই জন্য প্রবলেম। আরেকটা কথা না, আমার কথাটাই আসছে। ক্লাস যে শুরু করেছি ওটা আবার আমি প্রথম থেকে শুনতে পাচ্ছি কথাগুলো। এখানে
প্রদিগ্ধান।
সাউন্ডের জন্য একদম কমিয়ে দিয়েছি,
আমার মহানুভব গুরুবর্গের
দেখি তো জিরো করে দিলে এখন শোনা যাচ্ছে?
এই করার থেকে বরং ভিক্ষা করে জীবন ধারণ করা ভালো। তারা পার্থিব বস্ত্র অভিলাষী হলেও আমার গুরুজন।
কি মুশকিল হয়ে গেল। এখন আমার কথা শোনা যাচ্ছে নাকি দেখুন তো? তাহলে আমি ওটা বন্ধ, ওটা সাউন্ডটা কমিয়ে দিয়েছি।
তাদের সিদ্ধ হবে।
এখন ডাবল টিউন আসছে?
এখানে কি বলছেন যে আমার মহানুভব গুরুবর্গ,
এখন ডাবল আসছে কিনা দেখুন তো, না শুধু আমার কথাটাই শোনা যাচ্ছে?
কত শ্লোকের কথা, তাদেরকে কি করে পারে
বলছে আরেকজনের কথা শোনা, আরেকজন না, আমার কথাটাই শোনা যাচ্ছে।
ব্যাপারটা।
সেটা ডাবল টিউনিং, এটা একদম বন্ধ করে দিলে দেখি তো আমার কথা এখন শোনা যাচ্ছে কিনা বলুন। এখন যদি শোনা যায় তাহলে আর শোনা যাবে না। আমার কথা শোনা যাচ্ছে, তাহলে আর অসুবিধা নেই। ওটা এখন আর শোনা যাবে না, ওটা একদম পুরো অফ করে দিয়েছে সাউন্ডটা। হঠাৎ করে আমারও প্রবলেম হচ্ছিল যে ওরকম যে প্রথম থেকে আবার সাউন্ডটা মানে ডাবল হচ্ছে, কি জন্য হচ্ছে ভগবান জানে। ঠিক আছে, তাহলে সাউন্ড শোনা না গেলে আমাকে জানাবেন। একজন বলছে দেবদেবীর উপাসক থেকে ভগবত ভক্তেরা অনেক উন্নত স্তরে অবস্থিত। কেন? এই যে বেদ বা যজ্ঞ, সেই জিনিসগুলো কি স্বয়ং ভগবান, ভগবান হয়গ্রীব রূপে সেই এসছেন, মানে সেই অবতার নিয়ে এসছেন। এবং তার শ্বাস গ্রহণের সাথে, যেহেতু তিনি বেদ, তার শেষ শ্বাস গ্রহণের সাথে কি হয়েছিল যে বৈদিক স্তোত্রসমূহ ধ্বনিত হচ্ছিল তার নাসারন্ধ্র থেকে, সেই জিনিসটা বলা হচ্ছে। হয়গ্রীব অবতার সম্পর্কে তেমন কোনো আলোচনা ভাগবতমে পাওয়া যায় না, আমি পাইনি অন্তত এখনো পর্যন্ত। ঠিক আছে, আমরা আজকে 12 নম্বর শ্লোক পড়ি, তারপর মৎস্য অবতার। মৎস্য অবতার সম্পর্কে নিশ্চয় অনেকে জানেন, যা আমরা বলি 10 অবতার রয়েছে, তাই না? ভগবানের 10 অবতারের কথা জানি আমরা। এর মধ্যে প্রথম হচ্ছে মৎস্য অবতার। মৎস্য যুগান্ত সময়ে মননোপলব্ধ শনিময় নিখিল জীবনিকায়কেত বিশ্রংসিতানুরুভয়ে সলিলে মুখান্মে আদায় তত্র বিজহার বেদমার্গান। কল্পান্তে সত্যব্রত নামক ভাবি বৈবস্বত মনু দেখতে পাবেন যে মৎস্য অবতার রূপে ভগবান পৃথিবী পর্যন্ত সর্বপ্রকার জীবাত্মাদের আশ্রয়। কেননা কল্পান্তে প্রলয় বাড়ির ভয়ে ভীত হয়ে বেদসমূহ আমার অর্থাৎ ব্রহ্মার মুখ থেকে নির্গত হয় এবং ভগবান তখন সেই বিশাল জলরাশি দর্শন করে উৎফুল্ল হন এবং বেদসমূহকে রক্ষা করেন। কারণ আমরা জানি কথাগুলি কে বলছেন? কথাগুলো বলছেন ব্রহ্মাজি তার পুত্র নারদ মুনিকে। নারদ মুনি কিছু প্রশ্ন করেছিলেন সৃষ্টি সম্পর্কে, ভগবানের অবতার সমূহ সম্পর্কে জানতে চেয়েছিলেন, তো সেই সম্পর্কে বলছেন। তো তাৎপর্যে এটা ব্যাখ্যা করা হচ্ছে, ব্রহ্মার একদিনে 14 জন মনুর আবির্ভাব হয় এবং প্রত্যেক মনুর অন্তে পৃথিবী পর্যন্ত সবকিছু ধ্বংস হয়ে যায়। ব্রহ্মার একদিনে 14 জন মনু আসেন এবং প্রত্যেক মনুর যখন অবসান হয় তখন একবার করে প্রলয় হয়, একদিনেই কিন্তু, ঠিক আছে? তো ব্রহ্মার আয়ু 100 বছর, কত এর মধ্যে প্রলয় হয় বুঝতে পারছেন? সেই বিশাল জলরাশি ব্রহ্মারও ভীতিজনক, জলের তলায় সবকিছু তলিয়ে যায়। তো ভাবি বৈবস্বত মনু শুরুতেই ধ্বংসলীলা দর্শন করবেন। অন্য বহু ঘটনাও ঘটবে, যেমন শঙ্খাসুর বধ। শঙ্খাসুরের ঘটনা অনেকে আপনারা হয়তো জানেন। শঙ্খাসুর হচ্ছে যে তুলসী মাতার সাথে বিবাহ হয়েছিল। অনেক অন্য লীলা আছে, সেই লীলা এখন আর যাব না। মৎস্য অবতার যেটা হয়েছিল যে তখন কে ছিল তার নামটা ভুলে গেছি, কারো মনে থাকলে আপনারা বলবেন, যে রাজা পেয়েছিল, মানে কি মনু ছিল, যাই হোক। তো রাজা কি করলেন, গেলেন ওখানে, এটা কি সাগরে, সাগরে এমনি স্নান টান করতে যায় না, তো গেলেন। তখন একটু ছোট্ট একটা মাছ, এরকম অঞ্জলি তুলেছেন তর্পণ করার জন্য, জল দেয়। তখন অঞ্জলিতে দেখেন ছোট্ট একটা মাছ, মাছটা কথা বলছে। মাছটা রাজাকে বলছে, হে রাজন, তুমি আমাকে সাথে করে নিয়ে যাও, তুমি আমাকে রক্ষা করো। কেন? কারণ এখানে অনেক বড় বড় মাছেরা রয়েছে, আমাকে তারা খেয়ে ফেলবে, এরকমভাবে আশ্রয় ভিক্ষা চাইছে। তো রাজাদের কর্তব্য হচ্ছে শরণাগতকে আশ্রয় দেওয়া। কেউ যদি আশ্রয় চায় তাকে তারা নিষেধ করতে পারে না যে না, আশ্রয় দেব না। তো শরণাগতকে রক্ষার জন্য মহারাজ শিবির দৃষ্টান্ত দেওয়া হয়। মহারাজ শিবি কি করেছিলেন যে একটা কপুত মানে কবুতর তার কাছে এসেছিলেন। তো তার কাছে যখন এসছে আশ্রয় দেওয়ার জন্য, এটা যদিও পরীক্ষা করতে এসেছিল ধর্মরাজ এবং ইন্দ্র, তো এসছে একটা বাজ তাকে খাওয়ার জন্য পিছন পিছন ছুটছে। মহারাজ শিবির কুলে গিয়ে পড়ে বলছিল, আপনি আমাকে রক্ষা করুন। মহারাজ শিবি বললেন, তুমি আমার শরণাগত হয়েছ, রাজার কর্তব্য শরণাগতকে রক্ষা করা। তখন তিনি কি করলেন যে ওই মানে যে বাসটা ছিল, বাজ পাখি, তখন তাকে বলছেন যে এ আমার শরণাগত হয়েছে, একে আমি এখন রক্ষা করতে হবে। আপনি তো রাজা, আপনি এক তাহলে তো দুজনকে দুই চোখে দেখতে পারেন না। আপনি যদি এই কপুতটিকে রক্ষা করেন, এই পায়রাটিকে, সে যদি আপনার প্রজা হয়, আমিও তো আপনার প্রজা, আমি তো ক্ষুধার্ত, আমাকে তাহলে কে মানে আমার ক্ষুধা নিবারণ করবে? তখন বলছে, যদি আপনি কপুতটিকে একমাত্র রক্ষা করতে চান আমি ওকে ছেড়ে দেবো, কিন্তু বিনিময়ে আপনার শরীরের মাংস আমাকে দিতে হবে। তো রাজা তখন রাজি হয়ে গেলেন, কি করবেন, ঠিক আছে। তো বলছেন আচ্ছা, কপুতের সমান মাংস রাজা দেবেন। তো কপুতের সমান মাংস দিচ্ছেন, কেটে কেটে গা থেকে কেটে কেটে দিচ্ছেন পাল্লাতে, কিন্তু সমান হচ্ছে না। পরে কি করলেন, এক সময় নিজেই বসে গেলেন পাল্লার উপরে উঠে। মহারাজ শিবি, এজন্য বলা হয় শিবি হচ্ছে শরণাগতের প্রতীক বলা হয়, শরণাগতের মহান উদাহরণ। তখন ধর্মরাজ এবং ইন্দ্র তারা প্রকট হলেন যে আপনার সেই এই যে মহানতা, সেই জিনিসটা পরীক্ষা করার জন্য আমরা এসেছিলাম। তো শরণাগতকে রক্ষা করা রাজার দায়িত্ব, রাজা জানতেন এই ব্যাপারটা। তখন তিনি কি করলেন, সে মাছটিকে ঘরে নিয়ে গেলেন। তো মাছটিকে ঘরে নিয়ে, ছোট্ট মাছ রাখলো একটা কমণ্ডলু টাইপের, যেমন আমরা লোটা বা একটা পাত্রে রাখি না, পাত্রে রাখলেন। মাছটি বড় হয়ে গেল, পাত্রে জায়গা ধরছে না। বলছে মহারাজ আমার এখানে জায়গা হচ্ছে না। তখন নিয়ে গেল আর একটু বড় জলাশয়, ওখানেও হচ্ছে না। তারপরে ওই যে রাজপ্রাসাদে যে সরোবর টাইপের থাকে, ওখানে নিয়ে গেল। ওখানে নিয়ে গেলে গিয়ে ছেড়ে দিল, ওখানেও জায়গা হচ্ছে না। তারপর কি করলো, পুকুরে নিয়ে গেল, পুকুরে ছাড়লো। এত মানে সে বাড়ছে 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 বাড়ছে, একদম পুকুরেও জায়গা হচ্ছে না। নদীতে নিয়ে ছেড়ে দিল, পরে দেখছে নদীতেও জায়গা হবে না, বলছে আমাকে সাগরে পাঠান। সাগরে নিয়ে তখন যখন ছাড়লো, তখন সে মানে জায়গা হলো। দেন বলছে মহারাজকে, মহারাজ আজ থেকে সম্ভবত 7 দিন পরে, 7 দিন পরে প্রলয় হবে। তো এই ঘাটে আমি আসব, এসে আপনি এক কাজ করবেন, একটা নৌকাতে যত ধরনের পশু পাখি প্রজাতি রয়েছে, তারপরে যত বীজ আছে, বেদসমূহ রয়েছে, যা কিছু রয়েছে মানব জাতি, সব কিছু আপনি এর মধ্যে জোগাড় করে ওগুলো সহ আপনি নৌকায় উঠবেন এবং নৌকাটা আমার শিঙের সাথে বেঁধে দেবেন। তখন প্রলয়কালে আমি রক্ষা করব। তখন সেই মৎস্য অবতারে কি করেছিলেন ভগবান, সেই সব কিছু রক্ষা করেছিলেন। সেটা এখানে বলছেন, তিনি জানতেন যে সেই ভয়ঙ্কর প্রলয়ঙ্কর ঘটনার সময় তার মুখ থেকে বেদ সম্ভার তার মুখনিসৃত হবে এবং মৎস্যাবতারে ভগবান কেবল দেবতা, মনুষ্য, পশু, ঋষি প্রমুখ সমস্ত জীবদেরই উদ্ধার করবেন তাই নয়, পক্ষান্তরে তিনি বেদকেও রক্ষা করবেন। তো সেইভাবে তিনি প্রলয়ের সময় সব কিছু থেকে রক্ষা করেছিলেন। তারপর সময় আছে তো আমরা পরের অবতারটা পড়তে পারি। মৎস্যর পর অবতার আমরা জানি মৎস্য কূর্ম, মৎস্য কূর্ম বরাহ, বরাহ অবতারের কথা তো আমরা পড়ে ফেলেছি, মৎস্য অবতার পড়লাম। এরপর 13 নম্বর শ্লোকে বলা হচ্ছে কূর্ম অবতারের ঘটনা। তো মৎস্য অবতার আমরা এখানে যা পেয়েছি আমরা কিন্তু বিস্তারিত বর্ণনা পাবো, রয়েছে, ঠিক আছে, ভাগবতমে রয়েছে। তো শ্লোক 13, ক্ষীরোদধার ক্ষীরোদধমার দানব যূথপানাম উন্মথ্যতাম অমৃতলব্ধয়াদিদেব পৃষ্ঠেন কচ্ছপব পূর্বীদধার গোত্রং নিদ্রাক্ষণো অদ্রি পরিবর্তকশানকুণ্ডু। আদিদেব ভগবান কূর্মরূপ ধারণ করে অমৃত লাভের জন্য ক্ষীর সমুদ্র মন্থনকারী দেবতা ও দানবদের মন্থন দণ্ডস্বরূপ মন্দর পর্বত পৃষ্ঠে ধারণ করেছিলেন। সেই পর্বতের ঘূর্ণনের ফলে অর্ধনিদ্রিত অবস্থায় ভগবান কণ্ডুয়ন সুখ অনুভব করেছিলেন। খুব সুন্দর ঘটনা। কণ্ডুয়ন সুখ মানে বুঝেন? যদি কেউ জানেন তাহলে কমেন্টে লিখবেন যে কণ্ডুয়ন সুখ মানেটা কি। আপনাদেরকে প্রশ্ন দেওয়া হলো। খুব ইন্টারেস্টিং একটা জিনিস যে ভগবান কি করছিলেন, কণ্ডুয়ন সুখ অনুভব করেছিলেন। আর কূর্ম অবতারটা ভগবান কখন নিয়েছিলেন? অ্যাকচুয়ালি যখন দেবতা আর অসুরদের মধ্যে সমুদ্র মন্থন লীলা হয়েছিল। তো সমুদ্র মন্থন লীলার সময় দেবতা এবং অসুররা তো মানে মন্থন করবে। মন্থন বোঝেন তো, যেমন আমরা ঘুটি না কিছু, যেমন ডাল বা কিছু এরকম ঘুটি বা মাখন তুলতে গেলে ঘুরতে হয়, তো এই জিনিসটা হচ্ছে সেরকম ঘুটার মতন। তো ঘুরতে হলে কি লাগবে? একটা দণ্ড লাগবে, দুপাশে দুটো রশি লাগবে, তাই না? নয়তো ঘোটা হবে না। তো এরকম মন্থন করবে, সমুদ্র থেকে মন্থন করে নিচে থেকে মানে কি বলে এগুলোকে, বিভিন্ন সম্পদ, রত্ন এগুলো উত্তোলন করবে। মূল উত্তোলনের বিষয়টা ছিল তাদের অমৃত। অমৃত তোলার জন্য দেবতা এবং দানবেরা সেই সমুদ্র মন্থন করতে গিয়েছিল। তো যখন গিয়েছে, সমুদ্র মন্থন করা যে সে কাজ না যে আমরা ছোটোখাটো হাঁড়ি পাতিল মন্থন করব, তাই না? বিশাল বড় সমুদ্র থেকে মন্থন, চিন্তা করেন সমুদ্রটা দেখলে কত বিশাল, সেটাকে যদি মন্থন করে তাহলে কি অবস্থা হবে। তো সমুদ্র মন্থন করার জন্য এনেছে কি, দণ্ড হিসেবে এনেছে মন্দার পর্বত, পর্বত এনেছে মানে দণ্ড হিসেবে ব্যবহার করার জন্য। সর্প হয়েছে বাসুকি, বাসুকি নাগ, সর্প হয়েছে দড়ি, যে দড়িটা দিয়ে বাঁধা হয়েছিল দড়ি। এখন কথা হচ্ছে যে জল তো জলের উপরে মন্দার পর্বত বসিয়েছে, টানছে, কিন্তু এর নিচে তো কোনো বেস নাই, মানে ভিত্তি নেই। তো ভিত্তি যদি না থাকে, ভিত্তি ছাড়া ওটা কিসের উপরে রাখবে, তাই না? মানে এত বড় মন্দার পর্বত, সেটা সেখানে থাকছে না, কিছু তো করতে হবে। তখন কি করলো ভগবান নিজে কূর্ম অবতার ধারণ করে সে মন্দার পর্বতটাকে পিঠে নিলেন। কূর্ম, কূর্ম মানে হচ্ছে কচ্ছপ। জলে তো কচ্ছপের ইয়ে থাকে, কচ্ছপের আধিপত্য থাকে, সে জলে ভাসতে পারে। তো ভগবান যখন এই মন্দার পর্বত, চিন্তা করেন একটা পর্বত, আমরা একটু আইডিয়া নিতে পারি, যেমন হিমালয় পর্বতটা কত বড়, সেটা ভগবান পিঠে নিয়েছেন, তার মানে কূর্মটা কত বড়, মানে কচ্ছপটা কত বড়। তা আমরা এগুলোকে নর্মাল যেই আমাদের কচ্ছপ আছে, মৎস্য আছে, এদের সাথে তুলনা করতে পারি না। কারণ ভগবান যদি কখনো পশুরূপ ধারণও করেন, সেটা হচ্ছে দিব্য। যেমন মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, এগুলো রূপ ধারণ করেছেন ভগবান, কিন্তু সেগুলো এই জড়জাগতিক এরকম পশু পাখিদের বা জীবের মতন নয়, সেগুলো ছিল দিব্য। হয়তো একটু আইডিয়া করলে বোঝা যায়, পর্বতটা যদি দিতে হয় পিঠে, তো কীরকম কত বড় পিঠ লাগবে এই পর্বতটা নিতে। আর এই পর্বতটার ধার যখন ওনার পিঠে নিয়েছেন, ওনার কাছে কুণ্ডয়ন সুখ, চুলকানি। এই যেমন আমরা পিঠে অনেক সময় চুলকাই, এরকম এরকম একটু চুলকালাম না, চুলকাচ্ছি, আরাম লাগছে। চুলকালে আরাম লাগে না, দেখবেন হাসতে হাসতে চুলকালে, যখন চুলকায় আপনি হালকা হালকা চুলকাবেন, তখন কিন্তু আরাম লাগবে, খুব মানে ভালো লাগবে যে চুলকাচ্ছি, আনন্দ লাগছে।
এরকম ভগবানের চুলকানি সুখ আস্বাদন করতে ইচ্ছে হয়েছে। চুলকালে কেমন লাগে? ভালোই তো লাগে একটু চুলকা। আর ছোটবেলায় আমরা দেখতাম পিঠে তো হাত যায় না, দাদু বাবা এনারা কি করতেন, পিঠে চুলকালে এই পিঠে চুলকা, পিঠে চুলকা, হয়তো একটা জায়গায় চুলকাচ্ছে, আমরা তো বাচ্চা মানুষ কি করতাম, এরকম পুরো পিঠ চুলকে চুলকে দিতাম, 2 টাকা দিত, ঠিক আছে চুলকা, দুটো টাকা দেবো। তো বসে বসে পিঠ চুলকে দিতাম। তো পিঠ চুলকালে একটা আনন্দ লাগে, আরাম লাগে, তাই না? তো ভগবান সেই আরামটা অনুভব করেছে মন্দার পর্বতকে পিঠে নিয়ে যখন কূর্ম অবতারে এই যে মন্থন হচ্ছিল, সমুদ্র মন্থনে, যা বলছে এই পর্বতের ঘূর্ণনের ফলে অর্ধনির্দিত অবস্থা, আহ কি সুখ না? এমনিতে তো চুলকাচ্ছে, যদি একটু আবার আপনি হাত হালকা হালকা ঘুমাচ্ছেন কেমন লাগে, বিশাল আরাম লাগে না? যেমন আগে এরকম হতো যখন ছোটবেলায় মা কাকিরা মাথায় তেল দিয়ে দিত, তেল দিত, তেল দিত, দিত দিত, আর মনে হচ্ছে ঘুমিয়ে যাচ্ছি, অর্ধেক ঘুমের মধ্যে তেল দিয়ে দিত, খুব আরামদায়ক একটা অবস্থা। সেরকম এখানে ভগবান অর্ধনিদ্রিত অবস্থায় তার পিঠে চুলকাচ্ছে, আর তার কি সুখ, তিনি সেই সুখটা আস্বাদন করছেন। খুব সুন্দর লীলা, ভগবানের লীলাসমূহ অদ্ভুত। এটা বলছে দেবতা ও দানবদের মন্থন দণ্ড স্বরূপ মন্দর পর্বত পৃষ্ঠে ধারণ করেছিলেন। যাই হোক, পরবর্তীতে আমরা দেখতে পাই ওই লীলা পর্ব পরবর্তীতে বিস্তারিত বর্ণনা রয়েছে সমুদ্র মন্থনে দেবতা দানবরা কিভাবে সমুদ্র মন্থন করেছিলেন, ভগবান সেখানে ছিলেন, সব বর্ণনা রয়েছে। আজকে আমাদের এই পর্যন্ত ক্লাস থাকবে। সবাইকে পাণ্ডবা নির্জলা একাদশীর শুভেচ্ছা। অবশ্যই করছেন পাণ্ডবা নির্জলা একাদশী। অ্যাকচুয়ালি কি হয় ব্যাপারগুলো, আমরা অনেকে একাদশী করি, কিন্তু দেখা যায় অনেক একাদশীগুলো আমরা ঠিকঠাক মতো সব কিছু সব নিয়ম পালন করে করতে পারি না, তাই না? কিন্তু এজন্য বলা হচ্ছে পাণ্ডবা নির্জলা একাদশীটা স্পেশালি যদি আমরা এটা খুব ভালো করে পালন করি, তাহলে অন্যান্য একাদশীগুলোতে যদি আমাদের কোনো মিস্টেক মানে ভুল থেকে থাকে, যে বা কোনো কিছু দেখা গেছে ঠিক মতো পালন করতে পারিনি, উপবাস থাকতে পারিনি, তখন এই একাদশীটার মাধ্যমে তখন আমরা সেগুলো একটু ভরপাই করতে পারি আর কি। সেটা একটা স্পেশাল সুযোগ পাওয়া যায়। এজন্য আমরা পাণ্ডবা নির্জলা একাদশীকে এতটা প্রায়োরিটি দেই। মানে একাদশী সবই সমান, মূলত যারা ভগবত ভক্তরা রয়েছে, যারা প্রতিটা একাদশী ঠিক করে পালন করে, তাদের জন্য পাণ্ডবা নির্জলা একাদশীর কোনো আলাদা মাহাত্ম্য নেই, প্রতিটাই ঠিকঠাক মতো পালন করছে। কিন্তু যারা আমাদের মতন রয়েছে, আমার মতন রয়েছে, হয়তো ঠিক মতো পালন করতে পারছি না, কোথাও কোনো ভুল চুক হয়ে যাচ্ছে কিনা, বা হয়তো সব একাদশীতে উপবাস করতে পারছি না, তখন স্পেশালি আমরা এই বিভিন্ন যে ব্রত একাদশী এগুলো পালন করলে ভালো। যেমন একাদশীতে প্রতিটা একাদশীতেই কিন্তু রাত্রি জাগরণের বিধি আছে। দেখবেন আপনারা একাদশী মাহাত্ম্য যখন পড়বেন, একাদশী ব্রত পালন করা, উপবাস করা। যারা পারছেন প্রতিটা একাদশীতেই উপবাস করছেন, প্রতিটা একাদশীতেই রাত্রি জাগরণ করছেন, তো তাদের জন্য স্পেশাল কিছু না। তা আমরা যারা করতে পারি না বা করি না, তাদের জন্য এটা একটু স্পেশাল যে বছর অন্তত একটা একাদশী তো আমরা রাত জাগরণ করতেই পারি, তাই না? তো আমাকে অনেকে রিকোয়েস্ট করেছিল যে মাতাজি এরকম আমরা করতে চাই, কারণ যেহেতু সবাই অনলাইনে সব তো একসাথে এক জায়গায় আসা সম্ভব হয় না। এক জায়গায় আসা সম্ভব হলে তখন কীর্তন টির্তন করে, যেমন মায়াপুর মন্দিরে আগে হতো, এই বছরের কথা এখনো শুনিনি। আমরা মায়াপুর মন্দিরে করেছি, আমি 3 বছর ধরে করছি, এটা হলে 4 বছর হবে। মন্দিরে হতো কীর্তন করে করে রাত্রি জাগরণ, সারা রাত কীর্তন হতো। তারপর 3টা 4টার সময় সবাই গঙ্গায় চলে যেত, 4টার দিকে গঙ্গা স্নান করে এসে মঙ্গল আরতি করে প্রসাদ। দেখবেন কালকে পারণের টাইমটা অনেক আগে, একদম আপনি ভোরবেলা থেকেই খাওয়া শুরু করতে পারবেন, মানে মঙ্গল আরতির পরেই আপনি খেতে পারবেন, কোনো ব্যাপার না। সেজন্য আমরা রাত্রি জাগরণ করছি ভাগবতম ক্লাস করে। <laughs> আপনাদের গ্রুপগুলোতে মেসেজ করা হয়েছে, দেখবেন যারা থাকতে চান অবশ্যই থাকবেন। আশা করি ভালো লাগবে। যখন সব ভক্তরা একত্রে থাকবো তখন ভগবত পাঠ শ্রবণ করে বিভিন্ন সুন্দর সুন্দর গল্প রয়েছে, আমরা জড় ভরতের লীলা পড়ব, গল্প পড়ব, পড়ে আমরা রাত্রি জাগরণ করব। তো যারা করতে চান গ্রুপে রয়েছে, ওখানে লিঙ্ক দেওয়া হবে, আপনারা ওখান থেকে করে নেবেন। আর যদি কেউ এখনও আছেন যে আমাদের গ্রুপে অ্যাড হননি, ভাগবত কুইজ আমাদের হচ্ছে প্রতিদিন, আপনি কুইজ করছেন না, করতে চাইছেন, তাহলে জানাবেন, মেসেজ করলে আমরা আপনাকে উত্তর দেব বা আপনাকে নাম্বার দিয়ে দেবো। নাম্বার আছে আমাদের, অনেকগুলো নাম্বার দিয়ে দিয়েছি বেশ কয়েকটা ক্লাসে, ঠিক আছে। পঞ্চম স্কন্ধের উপরে পড়বো আজকে আমরা, ঋষভদেব, জড়ভরত, তাদের লীলাসমূহ। পঞ্চম স্কন্ধ নিয়ে বসবেন যাদের ভাগবতম রয়েছে, আর যাদের নেই তারা এমনিও শ্রবণ করতে পারেন, ঠিক আছে। আজকে এখানেই রইল। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। মাতাজি, যদি মনে খারাপ চিন্তা আসে তাহলে কূর্ম ভগবানের নাম নিলে রক্ষা হয় কি? মনে যখন আপনার খারাপ চিন্তা আসে তখন আপনি হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করাটাই সবচেয়ে বেস্ট। যদি কোনো দুশ্চিন্তা আসে আপনি নৃসিংহদেবের নাম করতে পারেন, ঠিক আছে। নৃসিংহদেব ভক্ত রক্ষক, ভক্তদেরকে রক্ষা করে থাকেন। নৃসিংহ কবচ রয়েছে, নৃসিংহ কবচম পাঠ করতে পারেন, বা আপনি বেশি জপ করতে পারেন, ঠিক আছে। সে হচ্ছে ব্যাপার, আপনি যা করতে পারেন করলে কোনো অসুবিধা নেই। থাকবো পুরো রাত পারবো না, কিছুক্ষণ কি হতে পারবো? হ্যাঁ, যতক্ষণ পারেন থাকেন, অসুবিধা নেই।
পারণ কথাটির অর্থ কি? পারণ কথাটির অর্থ হচ্ছে এই যে আজকে সারাদিন একাদশী থাকলেন, যেই যেই দ্রব্যগুলো আপনি খেলেন না সেগুলো কালকে করে নিয়ে গ্রহণ করে ব্রত ভঙ্গ করতে হবে। সেটা হচ্ছে পালন, যে ব্রতটা আমি শেষ করলাম। প্রত্যেকটা ব্রতের একটা নির্দিষ্ট টাইম আছে, যে এই টাইম থেকে এতটুকু টাইম পর্যন্ত হয়। বিশেষ করে একাদশী ব্রত, একাদশী ব্রত যদি পালনের টাইম অনুযায়ী আমরা পালন না করি তাহলে সেই ব্রতের ফল লাভ হয় না। ঠিক আছে, হরে কৃষ্ণ। আবার কালকে দেখা হবে।